আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Animals Lover চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও, হাঁসকে কখন কৃমির ওষুধ খাওয়াবেন এবং সময় মতো আপনার হাঁসের খামারে কৃমিনাশক ঔষধ ব্যবহার না করলে কি কি সমস্যা হতে পারে। আসলে একটি খামারের সুস্থতা নির্ভর করে সময় মতো কৃমিনাশক ঔষধ খাওয়ানো এবং ভ্যাকসিন প্রদানের উপর। যদি আপনি আপনার খামারে নিয়মিত কৃমির ওষুধ খাওয়ান এবং ভ্যাকসিন প্রদান করেন তাহলে আপনার হাঁসগুলো রোগবালাই কম হবে। আপনি যদি হাঁসকে নিয়মিত কৃমির ওষুধ না খাওয়ান তাহলে যে সমস্যাটা হবে, দিন দিন এর ওজন হ্রাস পেতে থাকবে, মাংস উৎপাদন কমে যাবে। হাঁস যদি ডিম পাড়া থাকে তাহলে দিন দিন ডিম উৎপাদন কমে যেতে থাকবে এবং হাঁস বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হবে। কিভাবে বুঝবেন যে আপনার হাঁস কৃমি রোগে আক্রান্ত হয়েছে? দেখবেন অতিরিক্ত কৃমি যখন চাপ দেয়, অতিরিক্ত কৃমি যখন হাঁসের পেটে হয় তখন পায়খানার সাথে চিকন চিকন ছোট ছোট কৃমিগুলো বের হয়ে আসছে। হাঁসের পেটে বিভিন্ন ধরনের কৃমি থাকে, ফিতা কৃমি, গোল কৃমি আর অন্যান্য কৃমি থাকে। চিকন চিকন সুতার মতো দেখবেন লম্বা লম্বা কৃমি বের হয়ে আসছে। এটা খেয়াল করবেন। হাঁস শুকিয়ে যেতে থাকবে, ঝিমাতে থাকবে। বিভিন্ন লক্ষণের কারণে বুঝতে হবে যে আপনার হাঁস এখন কৃমির ওষুধ খাওয়ানো দরকার। কতদিন বয়সে হাঁসের কৃমির ওষুধ খাওয়ানো যায়? আপনার হাঁসের বয়স যখন দুই থেকে তিন মাস হবে তখন থেকে হাঁসকে নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং এই ডোজটা প্রতি তিন মাস পর পর আপনাকে কন্টিনিউ করতে হবে। তিন মাস পর পর যদি আপনি হাঁসকে কৃমির ওষুধ খাওয়ান তাহলে হাঁস সম্পূর্ণ কৃমিমুক্ত থাকবে। এখন আসেন কোন ধরনের কৃমির ওষুধ খাওয়াবেন। Avinex vet powder. Avinex vet powder এক গ্রাম পাউডার এক লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। এবং বাজারে আরও অন্যান্য কৃমির ওষুধ পাওয়া যায়, যেমন আলবেন ভেট, এটি একটি লিকুইড, এটাও খাওয়াতে পারেন। তবে অ্যাভিনেক্স ভেট এই পাউডারটাও আপনারা খাওয়াতে পারেন, অনেক ভালো কাজ করে। অ্যাভিনেক্স ভেট এক গ্রাম পাউডার এক লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াবেন। তো বন্ধুরা, আপনারা যারা খামারি আছেন অবশ্যই নিয়মিত হাঁসকে কৃমির ওষুধ খাওয়াবেন। বিশেষ করে ডিম পাড়া যে হাঁসগুলো, এই হাঁসগুলোর জন্য অনেকটাই ক্ষতিকর, কারণ ডিম উৎপাদন যদি কমে যায় তাহলে আপনি বড় একটা ক্ষতির মধ্যে পড়ে যাবেন।
আর অবশ্যই হাঁসের খামার করার আগে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে হাঁসের খামার করবেন এবং উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরে গিয়ে আপনি হাঁস পালনের উপর প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, কারণ ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দেবে আপনার জীবন। হাঁস পালনের উপর যদি আপনার প্রশিক্ষণ নেওয়া থাকে তাহলে আপনার খামারের ছোটোখাটো সমস্যাগুলো আপনি নিজেই সমাধান করতে পারবেন বা এর পরিচর্যা সম্পর্কে আপনি নিজেই অনেক সচেতন থাকবেন। তাই প্রতিটা খামারের উচিত, যারা খামার করতে ইচ্ছুক, অবশ্যই হাঁসের খামার করার পূর্বে একটি করে প্রশিক্ষণ গ্রহণ করা। বন্ধুরা ভালো থাকবেন, শেষ করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।